বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সাথে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদ উপসহকারী প্রকৌশলী, এখানে যে রিটেন ম্যাথ এসছে সেই রিটেন ম্যাথ নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই পরীক্ষাটি সংগঠিত হয়েছে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ। বন্ধুরা, আমরা দুটি অঙ্ক নিয়ে, এখানে দুটো অঙ্কই এসছে, এই দুটো অঙ্ক নিয়ে আলোচনায় চলে যাব। তার আগে একটি কথা বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওটির আপডেট পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা আজকের এই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ উপসহকারী প্রকৌশলী এই পদটির প্রশ্নের গণিত অংশের সমাধান করি। এখানে চার নম্বরে অঙ্ক আসছে এ প্লাস বি সমান সমান রুট সেভেন আর এ মাইনাস বি সমান সমান রুট ফাইভ। বলছে eight A B into A square plus B স্কোয়ারের মান নির্ণয় করো। তো দেখেন, এই অঙ্কটা করতে গেলে আমার কি কি লাগবে, সূত্র জানা লাগবে। কি সূত্র এখানে লিখে রাখছি, দেখেন খেয়াল করেন। আপনারা যারা নবম শ্রেণীর টিউশনি করেন, হ্যাঁ, তারা নিশ্চয়ই এই অঙ্কটি অবশ্যই পারবেন, পেরেছেন। হ্যাঁ, তো যারা ভুলে গিয়েছেন তাদের জন্য, যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমি এখানে একটু ডিটেলস লিখে রাখছি যে ফোর এ বির মানে কি, এ প্লাস বি তার whole square minus A minus B তার স্কোয়ার। আর একটা সূত্র আছে, অর্থাৎ তিন দশমিক এক নবম দশম শ্রেণীর অঙ্কের বইতে আছে, two into A square plus B square, A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। তো এই সূত্র দুটি আমি জানিয়ে রাখলাম, কারণ এখানে আমাদের অঙ্কে লাগবে। দেখেন এখানে কি বলছে, এটার মান নির্ণয় করতে বলছে। দুটো মান দেওয়া আছে কি, এ প্লাস বি সমান সমান root seven, A minus B সমান সমান রুট ফাইভ। তো দেওয়া আছে আমি লিখলাম, যেহেতু রিটেন অঙ্ক, হ্যাঁ। তারপরে এখন লিখে এইটা, অর্থাৎ এই এটার মান চাইছে। এখন এইখানে একটু দেখেন, আমরা যদি এখানে মান বসাই, ফোর এ বির মান কত, এ প্লাস বি তার square minus A minus B তার স্কোয়ার, আর এটা একটু সেকেন্ড ব্র্যাকেট দেন, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার, এটাও সেকেন্ড ব্র্যাকেট হবে, ঠিক আছে। তো এখানে রুট সেভেন তার স্কোয়ার আর এখানে রুট ফাইভ তার স্কোয়ার, অর্থাৎ এখানে থাকে সাত মাইনাস পাঁচ, ঠিক আছে। তাহলে সব মিলে এখানে টু থাকে, তাহলে এখানে কত থাকে, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আসবেন কিন্তু, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখানে রুট সেভেন তার স্কোয়ার প্লাস রুট ফাইভ তার স্কোয়ার। তো এইখানে থাকে হচ্ছে, খেয়াল করেন, সাত যোগ পাঁচ মানে হচ্ছে বারো, তাহলে গুণ টু ইন্টু চব্বিশ, অর্থাৎ এই অঙ্কের উত্তর হবে হচ্ছে চব্বিশ। এই অঙ্কের উত্তর কত হবে, চব্বিশ। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, রুটে স্কোয়ারে কেটে যায় সাত থাকে, রুটে স্কোয়ারে কেটে যায় সাত থাকে। এখানে দেখেন, তাহলে এখানে টু থাকে আর এখানে বারো থাকে, তাই না, সাত পাঁচ বারো, তো বারো দুগুণা চব্বিশ। তো চার নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে চব্বিশ। আপনারা অবশ্যই অ্যান্সার লিখবেন কিন্তু, ঠিক আছে, অ্যান্সার চব্বিশ। এরপরে বলেছে কোনো ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য ছয় মিটার এবং আট মিটার আট মিটার, তাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে ষাট ডিগ্রি। এই ষাট ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো দেওয়া আছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা নিচ্ছি এ সমান সমান ছয় আর বি সমান সমান আট মিটার, এটা আমরা লিখে নিচ্ছি। আর থিটা মানে কত ডিগ্রি এখানে দেওয়া আছে ষাট ডিগ্রি, থিটা মানে ষাট ডিগ্রি, ঠিক আছে। তো এখানে দেখেন আমরা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ সাইন সাইন থিটা। তাহলে দেখেন হাফ, আমার এখানে হাফ অনুযায়ী সূত্র অনুযায়ী এ মানে হচ্ছে ছয়, বি মানে হচ্ছে আট, সাইন ষাট ডিগ্রি মানে রুট থ্রি বাই টু, ছয়টা আটচল্লিশ, আর এখানে হাফ থাকে, তাই না, এখানে হাফ থাকে। তাই যদি কাটাকাটি করি তাহলে কত আসতেছে চব্বিশ দুগুণা আটচল্লিশ, আর এটা যদি কাটাকাটি করি বারো, বারো দুগুণা চব্বিশ, তাহলে উত্তর আসবে বারো রুট থ্রি। তাহলে বারো বারো রুট থ্রি বর্গ মিটার, বারো রুট থ্রি বর্গ মিটার। আমি আবারও বোঝানোর চেষ্টা করি, ক্ষেত্রফল মানে half into A B into sine theta. Half লিখলাম, এ মানে ছয়, বি মানে হচ্ছে আট, এই লেখা আছে সব কিছু। সাইন ষাট ডিগ্রি মানে হচ্ছে রুট থ্রি বাই টু, এটাও জানা লাগবে সাইন ষাট ডিগ্রি মানে কত, থিটার মান লাগবে, ডিগ্রির মান লাগবে। তো এখানে রুট থ্রি বাই টু এখানে কাটাকাটি করলাম, হাফ এখানে আটচল্লিশ আছে, চব্বিশ দুগুণা আটচল্লিশ, আবার চব্বিশকে কাটাকাটি করলাম যে বারো দুগুণা চব্বিশ, তো বারো রুট থ্রি থেকে যায় বারো রুট থ্রি, উত্তর বারো রুট থ্রি। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।